আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কেন বলো তো? বলছি, একটু বারান্দায় বেরিয়ে ভাবলাম একটু ঘোরাফেরা করি। শুভ সকাল বন্ধুরা, এশার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ছটা পঁয়তাল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে সকালবেলা বাইরে বেরিয়ে একটু মন্দিরে প্রণাম করে তারপরে ভাবলাম যে একটু নড়াচড়া করি। আর হ্যাঁ, এত সকালে ঘুম থেকে ওঠার কারণটা কি? এত সকালে কিন্তু আমি ঘুম থেকে উঠি না, আমার উঠতে উঠতে সেই নটা বেজেই যায়। আজকে বাবা মা গিয়েছে বাবার মাথায় জল ঢালতে, মানে শিব মন্দিরে। তো অনেক সকালেই মা উঠেছে, ভাই সোনাকে উঠিয়ে ভোগ দিয়ে তারপরেই মা গেছে। তো এইদিকে হচ্ছে একটু বাইরে ঘোরাফেরা করছি, আর বোনও তার সঙ্গে সঙ্গে অনেক সকালে উঠেছে। ওকে বললাম, বোন তুই একটু শুয়ে থাক, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। কিন্তু ঘুরতে আসবো কি, ওই যে সেই গরম, বাইরে একটু ঘোরাফেরা করতে এসে ভাবলাম যে একটু হাওয়া আছে, নেই। তো ভাবলাম যে থাক, আর বাইরে থেকে কি করব, ঘরেই যাই, বোনের সাথে একটু কথা বলি, তো সেই জন্যই। আর বাইরে সকালে এত সকালে যে যেহেতু আমি উঠি না, তো সেই জন্য সকালকার যে মানে বাইরেটা সেটা আমার দেখা হয় না। আজকে যখন উঠেছি তো ভাবলাম তাহলে একটু ঘুরেই যাই বারান্দা থেকে। তো বারান্দা থেকে ঘরে চলে আসলাম, যাব ওই ঘরে, বোন শুয়ে আছে, বোনের সাথে একটু গল্প করি। তো এইদিকে আমি একটু ওই ঘরে যাচ্ছি। তো বোন বলছে, দিদিভাই ঘুরে চলে আসলি? বললাম হ্যাঁ রে বোন, ওই যে শুয়েছিল। তো মশারিগুলো গোছানো হয়ে গেছে, গরমের দিন তো আর মশারি না টাঙালেও হয় না জানো তো। তো সেই জন্য মশারিটা খুলে ভাঁজ করে রেখে দিয়েছে, আর বালিশগুলো নিয়ে ও শুয়েছিল। তাই আমি বললাম, বোন উঠলি কেন? বলে না দিদিভাই একটু বসে বসে গল্প করি, মা বাবা কখন আসবে, হয়তো দেরি হবে, কারণ আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো সেই জন্য মনে হয় দেরি হবে। তো বোনের সাথে একটু কথা বলছিলাম যে জানিস তো বোন, বাইরে যা গরম, একটু ভাবলাম যে একটু বসে থাকি, তো কিন্তু থাকতে পারলাম না, ঘরে চলে আসলাম। এগুলোই বোনের সাথে গল্প করছিলাম জানো তো। আর কি বলতো, দুই বোন একটু গল্প করলে মনটাও ভালো লাগে। আর চলো চলো বাবা মা দেখো আমার দুই বোনের জন্য, মানে আমাদের দুই বোনের জন্য কী কী এনেছে। এই যে ধাগা এনেছে, তারপরে দুটো ব্রেসলেট এনেছে। এই যে দেখো দুটো ব্রেসলেট এনেছে, কেমন হয়েছে জানিও কিন্তু। এটা বাবা পছন্দ করেছে, বাবা বলছে দুটো ব্রেসলেট নাও দুই মেয়ের জন্য। আর এই যে দেখো মালা এনেছে, ঠিক আছে, এই দুটো মালা এনেছে আমার জন্য আর বোনের জন্য। আর স্পেশালি যেটা দেখাচ্ছি তোমাদের, আর তার সঙ্গে এনেছে একটা কৌটো। এই যে এই কৌটোর মধ্যে কয়েকটা গার্ডার আছে, তো এটা এনেছে। কৌটোটা বেশ ভালো লাগলো আমার, জানো তো। আর আমার স্পেশাল যেটা এনেছে চুড়ি। আমার চুড়ি পরতে তো বেশ ভালো লাগে, তো সেই জন্য এই কয়েকটা চুড়ি এখনও আছে ভালো, তো একই রকম চুড়ি পরে থাকি। আর আমি অল্পেতে ভীষণ খুশি, বাবা মা যে এগুলো এনেছে আমি যে কী খুশি হয়েছি তোমাদের কি বলবো। বোনকে বললাম, বোন তুই স্নান করে ব্রেসলেট তারপরে ধাগা মালা এগুলো পরে নিস। ও বললো হ্যাঁ দিদিভাই অবশ্যই পরবো। আর তোমাদের মানে তোমাদের বলছি, তোমাদের কেমন লাগলো আমার বাবা মায়ের এই জিনিসগুলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? কারণ তোমাদের এত ভালোবাসা, তোমরা আমার দু বোনকে এত ভালোবাসো, ভীষণ ভালো লাগে গো। তো এইদিকে বোন হচ্ছে দেখো বাইরে এসে ও হচ্ছে সবজি বানিয়ে দিচ্ছে, পাঁচমিশালি সবজি করবে। তো সেই সবজির মধ্যে একটু চাল কুমড় দেবে, তারপর ওই যে শোলা কচুটা এনেছিল না, কচুর যে নিচেরটা ওটা ছিল, তো ওটাও বোন বানিয়ে দিয়েছে। আর এখন পটল দিচ্ছে। আর এদিকে দেখো সকাল সকাল সবাই অধিবাস, মানে অধিবাস বলতে জল ভরতে গিয়েছিল, ঠিক আছে, ভোলানাথের পুজো। তো সবাই দেখো হলুদ শাড়ি পরেছে, তারপরে নাচানাচি করছে, কী যে ভালো লাগছে না গো। মানে বাইরে এসে দেখতে এসেছি আর এত ভালো লাগছে। গরম আছে দেখো, রোদ্রু উঠেছে, বাজনা করেছে, কত সুন্দর সবাই আনন্দ করছে। বাইরে থেকে দেখে এসে দেখি বোনের সবজি বানানো হয়ে গেছে, বোন ঠাকুর ঘরে চলেও গেছে। তো মা সবজিটা বসিয়ে দিয়েছে। আজকে জানো তো রান্না বসাতে একটু দেরি হয়ে গেছে, হবে না বাইরে গেলে সেখান থেকে আসতেও তো সময় লাগে, তো সেই জন্য তো মাকে বললাম, মা অনেক লোকজন হয়েছিল না? মা বলছে হ্যাঁ আজকে অনেক লোকজনই হয়েছিল। তো মা প্রথম সোমবারেই যায়, কিন্তু সামনের সোমবারটায় যেতে পারেনি, তো এই জন্য এখন গিয়েছে। আর এদিকে পরিমাণ মতো ল মানে হলুদ আর পরিমাণ মতো লবণ মা পাঁচমিশালি সবজিতে দিয়ে দিল। কাঁঠাল দানাও দিয়েছে জানো তো, কাঁঠাল দানা, পটল, কচু, বেগুন, আলু এগুলো দিয়েছে। দিয়ে এই যে নাড়াচাড়া করে দিচ্ছে, আর চাল কুমড়োটাও দিয়েছে। তো দেখো নাড়াচাড়া করে একটু জল বেরিয়েছে, তো জলটা শুকোলেই নামিয়ে দেবে। সবজিটা খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আর ওইদিকে জল বসিয়ে রেখেছে কড়াইয়ে, তোমার হচ্ছে ডালে দেবে, ডাল সম্বারাতে। তো এইদিকে আমি স্নান করে তোমাদের সামনে কথা বলতে পারছি না, পাড়াতেই পুজো বোঝোই, তো সেই জন্যই স্নান করে আমি ঠাকুর ঘরে গিয়েছিলাম জানো তো।
বাবা ভোলানাথের মাথায় একটু জল ঢেলেছি, পুজো দিয়েছি। সাজুগুজু করতে পারিনি, অনেক বেলা হয়ে গেছে জানো, প্রায় একটাও পার হয়ে গেছে। তো প্রচণ্ড খিদেও পেয়েছে, তো ভাবলাম আগে একটু ঠাকুরকে জল দিয়ে তারপরে এসে খাবো। তো খেতে বসে পড়েছি, আতপ চা মানে আতপের অন্ন করেছে আর কি। আর এদিকে দেখো চুড়িগুলো যে এত ভালো লাগছে, কি যে কালারটা সুন্দর লাগছে। আর এই যে দেখো এইরকম ডিজাইন করে আমি পরেছি, লাল আর হচ্ছে এটাকে হচ্ছে গেরুয়াই বলে, জানিও তো ঠিক বললাম না ভুল বললাম। আর আমার হাতে পরে কেমন লাগছে তাও জানিও। তারপরে সাজুগুজু করেছি, সাজুগুজু করে এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে, কারণ বাবার সকালে অধিবাস হয়েছে, এখন হচ্ছে পুজো, তো সবাই এসেছে। আমার না অনেকক্ষণ থেকে আসতে ইচ্ছে করছিল, আমি তো একা আসতে পারবো না, তো সেই জন্য মা বলছে দাঁড়াও বাবা আমি বাসন মেজে নিয়ে তারপরে তোমাকে নিয়ে যাব। তো আমি বললাম ঠিক আছে মা, তাহলে তুমি তোমার কাজটা করে নাও, তারপরে আমাকে নিয়ে যাই, নিয়ে এসো। তারপরে এদিকে দেখো বাবার মন্দিরটা কত সুন্দর চারিদিকে, কালকে তো সামনের দিকটা সাজিয়েছিল ফুল দিয়ে, ওটাকে চারিপাশটা সাজিয়ে মানে সাজিয়েছে, আর যজ্ঞ হচ্ছিল, সবাই বসে আছে। এই যে ওই যে দেখো বাবা ভোলানাথকে একটু এসে না মনটা খুব ভালো হয়ে গেল গো। আর মন্দিরটা নতুন হয়েছে তো, যাক বাবার হচ্ছে মন্দির এত সুন্দর করে করা হয়েছে, বেশ ভালোই একটা না পাড়াতে মন্দির হলে কার না ভালো লাগে। আর আমার একটা বন্ধু দেখতেও চেয়েছো, আমি যেদিন যেদিন আসবো সেদিন সেদিন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমাদের ঘোরা হয়ে গেল, মানে বাবাকে দর্শন করা হয়ে গেল। বাইরে ভীষণ রোদ্রু গো, থাকতে পারছি না, তো সেই জন্য চলে আসলাম। কিন্তু এসেও মা ওইদিকে একটু দাঁড়িয়ে তাকিয়েই আছে, ভালো লাগে আর কি, বুঝলে তো। বাড়িতে আসতেও ইচ্ছে করে না পুজো থাকলে, মনে একটা আনন্দ, মানে একটা আনন্দই আসে এক অন্যরকম। তো সেই জন্যই হচ্ছে মাকেও একটু রেস্ট নিতে হবে। আমিও অনেকক্ষণ বসেছি, আর বেশিক্ষণ বসে থাকতে পারবো। একটু শুয়ে থেকে উঠে দেখি বোন চলে এসেছে, বোন ঠাকুরও দেখে এসেছে। আর বোন দেখো এই গার্ডারগুলো দিয়ে না চুল বেঁধেছে, ওকে কিন্তু কি ভালো লাগছে। ও সকালে বলছে দিদিভাই এইভাবে বাঁধলে কি ভালো লাগবে? আর ও ও না এইভাবে ও সাজেও না। আমি বললাম হ্যাঁ বোন খুব ভালো লাগবে। তো এদিকে দেখি যে প্রসাদ দিচ্ছে, তো একটু প্রসাদ না নিলে না মনটাও ভালো লাগে না, তো সেই জন্য প্রসাদ নিতে এসেছি। দেখো কত লোক এসেছে প্রসাদ নিতে, প্রসাদ পেতে কার না ভালো লাগে, সবাই একটু প্রসাদেরই আশা করে। তো এদিকে মা প্রসাদ এনে দিল, তো এই যে তিন বাটি প্রসাদ এনেছি। বোন এসেছে, বোন কিছু খায়নি, তো ওই একটু প্রসাদই খাবে। তো দেখো বাটি নিয়ে বসে আছে। এই যে তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি, নাড়ু দিয়েছে, পায়েস, লুচি, কাঁঠাল, মানে ফলের মধ্যে শসা, আম, সবজি আর খিচুড়ি।
দেখতেও বেশ ভালোই হয়েছে, খেতেও বেশ ভালোই হয়েছিল। তো এদিকে মা আমাকে দেখো থালাতে দিয়েছে নাড়ু, তারপরে তোমার পায়েস, লুচি আর দুই রকম খিচুড়ি। তো খিচুড়ি একটু খেয়ে নেবো গরমের মধ্যে তো, তাও কি ঠাকুরের প্রসাদ খেতে তো ভালোই লাগে। তো খাওয়া দাওয়া করব। আর এই যে দেখো আমি কিভাবে রিলস করি তোমাদের একটু দেখ মানে দেখিয়ে দিলাম, এইভাবে আমি রিলস করি আর কি। তো ভীষণ ভালো লাগে। আর এই যে চুড়িগুলো পরে যে আমার কি একটা আনন্দ হচ্ছে ভেতরে, চুড়ি ব্রেসলেট সব কিছু পরে, বাড়ির সামনে পুজো, নতুন নতুন জিনিস, তিনটা নতুন জিনিস এনেছে আর কি, চারটা মানে গার্ডার দিয়ে, তো ভীষণ ভালো লাগছে। তো এখন আমি বাইরে যাব ঠাকুর প্রণাম করতে। তো তোমাদেরকে জানাই শুভ সন্ধ্যা বন্ধুরা।
আজকে বেশ ভালোই লাগলো জানো, বাড়ির সামনে পুজো হলে সত্যি মনটা একদম অন্যরকম হয়। আর অনেক লোকজন, আবার হচ্ছে সারাটা দিন কত হইচই আনন্দ। এই যে সকালে অধিবাস হলো, অধিবাস মানে কি বলো তো, জল ভরতে গিয়েছিল, সেই তোমার নদীতে গিয়েছিল, নদী থেকে জল ভরে বাজনা করেছিল, সবাই নাচানাচি করলো, দেখতে পেলাম, বেশ ভালো লাগলো। সকালে অধিবাস হয়ে সারাটা দিন খুব আনন্দ, খুব মজা হয়েছে, খুব আনন্দও লাগে এই পুজো কিংবা এই যে পাড়াতে যে কোনো একটা অনুষ্ঠান হলেই। দেখো কোথাও তো যেতে পারি না, বাড়িতেই সারাদিন থাকি। এবার এখান থেকে এখানে একটু যাই, একটু পুজো দেখি, দেখে বাড়িতে আসি, তারপরে প্রসাদ আনতে গেলাম, মানে এগুলাই একটা ভীষণ আনন্দ। আর আজকে আমার বাবা আর মা হচ্ছে আমাদের এখানে একটা বাবার মন্দির আছে, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরেই, সেখানে গিয়ে জল দিয়ে এসেছে, সেটা তোমাদের দেখাতে পারিনি। আর সেখান থেকে আমাদের জন্য এই যে চু আমার জন্য চুড়ি, আমি চুড়ি আনতে বলেছিলাম, তো এই চুড়িটা এনেছে। তো এই চুড়িগুলোর না অল্প কয়েকটা আছে, তো ভালোই যখন আছে তো বেকার কেন ইয়ে করবো, তো ভাবলাম এর সাথে পরি, তাহলে একটু কালারফুল হবে, দেখতেও ভালো লাগবে। আর এই যে ব্রেসলেটটাও পরেছি, তার সঙ্গে মালা সবই কিছু করেছি। তারপরে একটা তোমার হচ্ছে ধাগা এনেছিলো, সেটাও বেঁধেছি, মানে ভীষণ ভালো লাগলো। আর গার্ডার এনেছিলো, তোমাদের তো দেখিয়েইছি, তো এগুলো এনেছিলো। দেখো যে কোনো জিনিসই আমাদের কাছে না ছোটো ছোটো জিনিসই বিশাল বড় এবং ভীষণ আনন্দ। মা যখন বাবা যখন এগুলো নিয়ে এসেছে, ব্রেসলেটটা কিন্তু বাবা পছন্দ করেছে, ঠিক আছে। আর চুড়ি, তারপরে মালা, আর এগুলো মা পছন্দ করেছে, মা নিয়ে এসেছে। তো ভীষণ আনন্দ, কারণ দেখো ছোট হোক বড়ই হোক একটা জিনিস পেলে না খুব আনন্দই লাগে। আর বাবা মা যেটাই এনে দেয় সেটাই আমাদের কাছে অনেক অনেক দামি আর কি, তো সেই জন্য। আর ফ্যানটা তো ভীষণই ভালোই হাওয়া হচ্ছে। আর তোমরা অনেকেই বলেছো যে ভালো করেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরাও আমার সঙ্গে সঙ্গে তোমরাও খুশি হয়েছো যে সত্যি গরমে আমরা খুবই কষ্ট করেছি, আমরা কোথাও যেতে পারি না, বাইরে কোথাও যেতে পারি না, সেই জন্য আরও ঘরে বেশি গরম লাগে। এই যে দেখো না কথা বলছি একদম ঘেমে গেছি, তো এরকমই হয়, কিছু তো করার নেই।
আর হচ্ছে এগুলো জিনিস এনে তো ভালোই লাগলো। আর তার সঙ্গে না আজকে আমি একটু বাবার মাথায় জল দিয়েছি, তো তোমাদের আর সেটা ভিডিও করে মানে ভিডিও অন করে তোমাদের দেখাতে পারিনি, কারণ সেই সময়টা না আজকে খুব দেরি হয়ে গেছিলো, কারণ মারা ওখান থেকে এসেছে, একটু দেরি হয়ে গেছে, তারপরে বোন বেরিয়ে গেল, তারপরে আমি স্নানে গেলাম, এগুলো করতে আর তোমাদের সামনে আর আসা হয়নি সেই সময়টা। তো বাবার মাথায় জল দিয়ে, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো বাবার মাথায় জল দিয়ে আতবি খেয়েছি, সেদ্ধর কিছু খাইনি, তো বেশ ভালোই লাগে। মানে এই শ্রাবণ মাসে সবাই একটু বাবার কাছে যায়, বাবার মাথায় জল ঢালে, হ্যাঁ বাবার কাছে যে যার মানে মনের কথা বলে, তো এগুলোই একটা আনন্দের ব্যাপার। আর বাড়ির সামনে পুজো হয় না, আমরা আমার বোনও গিয়েছিলো জানো তো, বোন কাজে থেকে এসে বাবা নিয়ে গেছিলো মন্দিরের সামনে, ঠাকুর দর্শন করিয়ে নিয়ে আসলো। আর আমাকে তো মা নিয়ে গেছিলো, প্রসাদ আনতেও গিয়েছি, তো ভীষণ একটা আনন্দ লেগেছে, ভালোই লেগেছে। আজকের দিনটা খুব মজাতে সবাই মিলে কাটিয়েছি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.